মৌলভীবাজারের রুমি বিসিবির official umpire, উইমেন্স চ্যালেঞ্জ কাপ ২০২৫-এ দায়িত্ব পালন। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গর্ব মোসাম্মদ রুমি বেগম এবারও প্রমাণ করলেন তার দক্ষতা ও মেধার। জন্ম ও বেড়ে ওঠা কুলাউড়া উপজেলার রাউতগাঁও ইউনিয়নের নার্তন এলাকায়। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি প্রবল আগ্রহী এই নারী বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এর অফিসিয়াল আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন। রবিবার অনুষ্ঠিত উইমেন্স চ্যালেঞ্জ কাপ ২০২৫-এর এক গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় বিডি বয়েজ ইউ-15 বনাম বিডি উইমেন রেড দল। এই খেলায় আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন রুমি বেগম। মাঠে তার নিরপেক্ষতা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। বিসিবির অনুমোদিত আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করে তিনি নারীদের অবদানকে ক্রিকেটে আরও দৃশ্যমান করেছেন। স্থানীয় ক্রীড়ামোদীরা জানান, কুলাউড়ার সন্তান রুমি শুধু কুলাউড়ার নয়, পুরো মৌলভীবাজারেরই গর্ব। তার এই অর্জন আগামী প্রজন্মকে খেলাধুলায় অনুপ্রাণিত করবে। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে রুমি বেগম জানান, তিনি আন্তর্জাতিক পর্যায়ে আম্পায়ার হিসেবে দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেন। নিঃসন্দেহে রুমির এই অর্জন মৌলভীবাজার ও বাংলাদেশের জন্য এক অনন্য প্রাপ্তি।